নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden-এ আপনাদের স্বাগত। দেখুন বন্ধুরা, আমি খুব আনন্দিত। এই প্রথম আমার বাড়িতে ক্যামেলিয়া। কার কার বাড়িতে আছে ক্যামেলিয়া? দেখুন, ঠিকঠাক অতটা আমার কাছে ভালো হয়নি, তবুও ফুল ফুটবে। এক বছর হলো গাছটা আমি এনেছি, 50 টাকা দিয়ে এনেছিলাম, খুব কম দামেই পেয়েছি। যেহেতু সিজন ছিল না তাই একটু কম দামে পেয়ে গিয়েছি। দেখুন সবগুলোই হবে। এর আগে হয়েছিল একটা দুটো, সেটা মানে বাঁচেনি, মানে ফুলগুলো ফোটেনি, তার আগেই খারাপ হয়ে গিয়েছে। এখন দেখুন খুব সুন্দর হচ্ছে। আজকে আমি এরকম দেখলাম। তো উপর থেকে জানি না কেমন, উপর থেকে যে ইটা থাকে মানে সবুজ অংশটা, সেটা পড়ে গিয়েছে। এই যে একটা, এটাও কয়েকদিন পর ফুটবে। অনেক দিন সময় লাগে ফুলগুলো ফুটতে। অনেক দিন হলো কুড়ি এসছে, এই কুড়িটা যেটা ফুটবে অনেক দিন হলো। হয়তো মনে হচ্ছে পিঙ্ক কালার হবে। দারুণ আনন্দ হচ্ছে। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।